আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching BD চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো যারা পঞ্চম শ্রেণীতে আছো তাদের জন্য আমি আজকে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। অনেকে আমাকে কমেন্টে জানাচ্ছেন প্রাথমিক বৃত্তি পরীক্ষা সম্পর্কে আলোচনা করতে। তো আমি আজকে প্রাথমিক বৃত্তি পরীক্ষা পঞ্চম শ্রেণীর উদ্দেশ্যে এই ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। তো চলো আমরা ভিডিওতে ফিরে যাই। আর অবশ্যই যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন। আর যারা আমাকে এতদিন সাপোর্ট করছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সম্পর্কে আমি আজকে অধিদপ্তর থেকে যে পরিপত্রটা এসেছে সেটা নিয়ে আলোচনা করব। এটা পনেরোই জুলাই সর্বশেষ যে পরিপত্র সেটা নিয়ে আলোচনা। তো প্রাথমিক বিদ্যালয়ের প্রথমেই আমি বলে রাখি, যারা কেজি স্কুলে আছো বা অন্যান্য প্রতিষ্ঠানে পড়ো তারা কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। তো যারা এখনও কেজি স্কুলে পড়ো কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের নাম নাই বা ভর্তি হও নাই, তারা কেজি স্কুল থেকে ট্রান্সফার হয়ে বা কেজি স্কুল বাদ দিয়ে প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হয়ে যাও, নাহলে কিন্তু তোমরা বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। আর বৃত্তি পরীক্ষা মূলত তোমাদের যে পাঁচটা বই আছে সে পাঁচটা বইয়ের উপর হবে। তবে মোট নাম্বার হচ্ছে চারশো, বাংলা, ইংরেজি, গণিত একশো করে তিনশো, আর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান দুইটা মিলে হচ্ছে একশো। তো তোমরা মোট পড়বে কিন্তু পাঁচটা বিষয়, শুধু ইসলাম ও নৈতিক শিক্ষাটা বাদ যাবে, আর পাঁচটা বিষয়ে তোমাদের পড়তে হবে খুব ভালোভাবে। বৃত্তি মানেই হচ্ছে মেধা যাচাই করা। তোমাদের যাদের মেধা আছে তারাই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে এবং মেধা মেধায় মিলেই কিন্তু যুদ্ধটা হবে। তো এই যুদ্ধে যারা ভালো করবে, ভালোভাবে প্রিপারেশান নেবে, তারাই জয়ী হবে। আর যারা ভালোভাবে প্রিপারেশান নেবে না তারা কিন্তু বৃত্তি পাবে না। বৃত্তি শুধু যে তোমাদের মেধা যাচাই সেটা না, তোমাদের ভবিষ্যতের জন্য এটা অনেক উপকারে আসবে। ভবিষ্যতে তোমরা বৃত্তি পাওয়ার পরে দেখা যাবে সরকারি বিভিন্ন সুযোগ সুবিধাও পাবে। তো বৃত্তিটা তোমাদের যারা ভালো আছো এখন থেকে প্রস্তুতি নাও। আর আমি এরপরে বৃত্তি পরীক্ষার প্রস্তুতিমূলক বিষয়গুলি নিয়ে প্রশ্ন দেওয়া শুরু করব। তো তোমরা আমার চ্যানেলের পাশেই থাকবে। দেখো যে যে বিষয়ের উপর তোমাদের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে: বাংলা, ইংরেজি, প্রাথমিক গণিত, বাংলাদেশের বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান। তো এটা তো আমি বলেছি এই বিষয়গুলির উপর বৃত্তি পরীক্ষা হবে। এবং বৃত্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে দেখো, ডিসেম্বরের একুশ, বাইশ, তেইশ ও চব্বিশ ডিসেম্বরের ভিতরেই তোমাদের বৃত্তি পরীক্ষা হবে। তাহলে এখন চলছে জুলাই মাস, আর রয়েছে কয় মাস?
এক August, September, October, November, December. তো এই চার পাঁচ মাসের ভিতরেই তোমাদের সিলেবাস পুরোটা শেষ করতে হবে এবং লাইন বাই লাইন ধরে ধরে পড়তে হবে। এমনভাবে পড়তে হবে যেন যেখান থেকে প্রশ্ন আসুক তোমরা অ্যান্সার দিতে পারো। তো এখন থেকেই প্রিপারেশান নাও যারা পঞ্চম শ্রেণীতে আছো। গেছে দিনগুলি তো চলেই গেছে, এখন সামনের দিনগুলি তোমরা কাজে লাগাও। আশা করি ইনশাল্লাহ তোমরা বৃত্তি সবাই পাবে। তো এখানে বৃত্তি পরীক্ষার যে নিয়মগুলি সেটা আমি আগেই বলে দিয়েছি। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়তে হবে, পিটিআই সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়ে পড়তে হবে এবং যেসব মাধ্যমিক বিদ্যালয়ে প্রাথমিক বিদ্যালয়ে অন্তর্ভুক্ত আছে তারা দিতে পারবে। এছাড়া অন্য কোনো প্রতিষ্ঠান কিন্তু বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। তো এই ছিল আমার এই যে আজকের পরিপত্র নিয়ে আলোচনা। আর অবশ্যই বৃত্তি পরীক্ষায় যারা অংশগ্রহণ করবে তাদের অবশ্যই প্রথম সাময়িক পরীক্ষার মূল্যায়নের ভিত্তিতেই হবে। সর্বোচ্চ চল্লিশ পার্সেন্ট মার্ক থাকতে হবে, নাহলে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। তো এর পরবর্তীতে আমি কিন্তু তোমাদেরকে প্রস্তুতিমূলক প্রশ্ন দিয়ে যাব, তোমরা আমার পাশেই থাকবে। আর যারা আমার চ্যানেলটাকে এতদিন সাপোর্ট করছেন তাদেরকে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন আর বেশি বেশি শেয়ার, কমেন্ট, লাইক করবেন। অবশ্যই কমেন্ট চাই কার কোনটা প্রয়োজন, আমি কমেন্ট অনুযায়ী প্রশ্ন দেওয়া শুরু করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।